কাদিরাবাদ সেনানিবাস নাটোর, এখান থেকে এটা ক্রয় করেছেন। দুইটা গাড়ি কাদিরাবাদ সেনানিবাস নাটোর থেকে ক্রয় করেছে। এই দুইটা গাড়ি এবি ব্যাংক সৌজন্যে ওনারা আমাদের থেকে। দর্শকবিন্দু, দেশে অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই পর্বটি দেখছেন তাদের সকলকে রাজশাহী শহর বেলপুকুর বাইপাস MAMUN WORKSHOP থেকে শুভেচ্ছা ও স্বাগতম। দর্শকবিন্দু, স্ক্রিনে যে গাড়িগুলান দেখছেন এই গাড়িগুলান সম্পূর্ণ এমএস বডি। এই এমএস বডি হওয়ার কারণে গাড়িগুলো অত্যন্ত মজবুত। শুধু দর্শকবিন্দু আপনারা দেখছেন এটা কাদিরাবাদ সেনানিবাস নাটোর, এখান থেকে এটা ক্রয় করেছেন। এই দুইটা গাড়ি কাদিরাবাদ সেনানিবাস নাটোর থেকে ক্রয় করেছে। আবার এই দুইটা গাড়ি এবি ব্যাংক সৌজন্যে ওনারা আমাদের থেকে ক্রয় করেছেন। এইরকম গাড়ি আমরা অহরহ তৈরি করে থাকি।
তাই এই গাড়িতে বর্তমান 3,70,000 টাকায় বর্তমানে ডেলিভারি দেওয়া হচ্ছে। দামটি আবারও বলছি, 3,70,000 টাকায়।
দর্শকবিন্দু, আপনারা যদি এ ধরনের গাড়ি তৈরি করে আপনারা ভাড়া মারতে পারেন বা কোনো রিসোর্টে অথবা পার্কে আপনারা এই ধরনের গাড়িগুলো ব্যবহার করতে পারেন। এর জন্য আপনারা আমাদের কারখানায় এসে থেকে জেনে শুনে বুঝে এই গাড়িগুলান ক্রয় করতে পারবেন। এই গাড়িগুলান আপনারা মুদি মালামাল বহন করতে পারবেন। আবার বিভিন্ন স্কুলে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এই ছাত্র বহনের জন্য আমরা বিভিন্ন রকমের গাড়ি তৈরি করে থাকি। শুধু দর্শকবিন্দু, এই গাড়ি আমরা চার চাকা দিয়ে তৈরি করি যাতে অন্যান্য তিন চাকা বাইকের চাইতে অনেকটা নিরাপদ। দর্শকবিন্দু, গাড়িগুলো নিয়ে আমরা গোল স্টারিং দিয়ে থাকি। এই গোল স্টারিং সত্যি কথা অর্থে গোল স্টারিংগুলো যদি আপনি ফিজিক্যালি চালিয়ে থাকেন তাহলে একেবারে মাইক্রো গাড়ি অথবা প্রাইভেট কারের মতো ফিল পাবেন। শুধু দর্শকবিন্দু, আপনারা দেখুন এই গাড়ির ভিতরে ড্রাইভারের জন্য আমরা একটি হলো মোবাইল স্ট্যান্ড এবং দুইটি ফ্যান এবং আরও আনুষঙ্গিক জিনিসপত্র আমরা এখানে সেট করে রেখেছি যাতে ড্রাইভার অত্যন্ত আরাম আয়েসে গাড়িগুলান চালাইতে পারে। শুধু দর্শকবিন্দু, এই গাড়িতে 5টি লিড অ্যাসিড ব্যাটারি এবং 5টি লিড অ্যাসিড ব্যাটারি এবং সুদূর গণসিনের দাতাই কোম্পানির 1000 ওয়াটের মোটর ও কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। দর্শকবিন্দু, এই গাড়িগুলান এক চার্জে ±100 কিলো রাস্তা অতিক্রম করতে পারে। শুধু দর্শকবিন্দু, আপনারা বিশেষ করে আমরা আমাদের রেভিডেন্স যোদ্ধা প্রবাসী ভাইদের বলবো, আপনারা যদি এ ধরনের গাড়ি তৈরি করেন অথবা আপনাদের বৃদ্ধ বাবা মা বাজারঘাট করার জন্য যদি কোনো রকমের এর চাইতে অন্য কোনো মডেলের গাড়ি তৈরি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে এ ধরনের গাড়িগুলো ক্রয় করতে পারবেন। তাই বলবো দর্শকবিন্দু, আমার কথাই না শুধু আপনারা এখানে আসেন, এসে দেখে শুনে বুঝে তারপরে গাড়িগুলো ক্রয় করুন। কারণ আমাদের আপনাদের থাকার জন্য আমাদের এখানে সুব্যবস্থা করে রেখেছি, আপনারা আসুন। দর্শকবিন্দু, একটি ভিডিওতে একটি গাড়ির সম্পূর্ণ তথ্য দেওয়া সম্ভব হয় না, ভিডিওটি লম্বা হয়ে যায়, তাই কথা বাড়াবো না। আজকে এ পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।